বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আচ্ছা, কখনো কি আপনার মনে হয়েছে যে আপনার পরিচিত কোনো বিবাহিত মহিলা আপনাকে হয়তো একটু অন্য চোখে দেখেন? তার আচরণ, কথাবার্তা বা চোখের চাহনিতে কি এমন কিছু ধরা পড়েছে যে আপনাকে ভাবিয়েছে? ভালোবাসা এমন একটা অনুভূতি যা মানুষ হাজার চেষ্টা করলেও লুকিয়ে রাখতে পারে না। বিশেষ করে যখন একজন বিবাহিত মহিলা প্রেমে পড়েন, তখন তার দুনিয়াই বদলে যায়, আর সেই বদলের ছাপ তার চোখে মুখে আচরণে ফুটে ওঠে। কিন্তু সমস্যা হলো, এই ইঙ্গিতগুলো এতটাই সূক্ষ্ম হয় যে অনেকেই তা বুঝতে পারেন না বা ভুল বোঝেন। আজকের ভিডিওতে আমরা ঠিক এই বিষয়টা নিয়েই কথা বলবো। আমরা এমন চারটি গুরুত্বপূর্ণ ইঙ্গিতের কথা জানব যা দেখে আপনি সহজেই বুঝতে পারবেন যে কোনো বিবাহিত মহিলা আপনার প্রেমে পড়েছেন কিনা। এই বিষয়গুলো কিন্তু খুব সংবেদনশীল, তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ এই আলোচনা শুধুমাত্র কিছু লক্ষণ নিয়ে নয়, বরং মানুষের মনের গভীরের অনুভূতি বোঝার একটা চেষ্টা। এক নম্বর ইঙ্গিত, চোখের ভাষায় অদ্ভুত পরিবর্তন। বলা হয় চোখ নাকি মনের আয়না। প্রেমে পড়লে মানুষের চোখের ভাষা সবার আগে বদলে যায়। একজন বিবাহিত মহিলা যখন প্রেমে পড়েন, তার চোখে এক অদ্ভুত কোমলতা আর গভীরতা চলে আসে। এর মানে এই নয় যে সে ঘন্টার পর ঘন্টা আপনার দিকে তাকিয়ে থাকবে বা সরাসরি এসে বলবে যে সে আপনাকে ভালোবাসে, বরং তার চাহনিতে থাকবে এক না বলা ভাষা, যার মধ্যে মিশে থাকবে মুগ্ধতা, কিছুটা সংকোচ আর এক ধরনের আকুলতা। প্রেম এমন এক শক্তি যা মানুষ লুকাতে চাইলেও চোখের ভেতর দিয়ে ঠিক বেরিয়ে আসে। আর নারীদের চোখ তো এমনিতেই অনেক বেশি কথা বলে। তাদের চোখের ভাষায় অনেক আবেগ জমে থাকে, যা তারা মুখে না বললেও চোখ দিয়ে প্রকাশ করে ফেলে। আপনি যদি একটু খেয়াল করেন, তাহলে দেখবেন যে প্রেমে পড়া একজন বিবাহিত মহিলার চোখে একটা আলাদা মায়া কাজ করে। সে হয়তো আপনার সামনে খুব স্বাভাবিক থাকার চেষ্টা করবে, কিন্তু যখনই আপনি তার দিকে তাকাবেন, তখন তার চোখে এমন কিছু দেখতে পাবেন যা অন্য সাধারণ চোখে থাকে না। এই চাহনিটা আসলে এক ধরনের না বলা ভালোবাসা, যেখানে সে আপনাকে আশ্রয় দিতে চায়, আপনাকে বুঝতে চায় এবং আপনার অনুভূতিগুলো অনুভব করতে চায়। এর সাথে মিশে থাকে এক ধরনের ভয়, যদি আপনি তার মনের টান বুঝে ফেলেন, যদি সমাজ তাকে বিচার করে। এই সব কিছুর একটা মিশ্র অনুভূতি তার চোখে তৈরি হয়, যার নামই হল প্রেমে পড়া বিবাহিত নারীর দৃষ্টি। আরেকটা জিনিসও খুব স্পষ্টভাবে বোঝা যায়, তার চোখ আপনার সামনে এলেই যেন অন্যরকম হয়ে যায়। আপনি হয়তো কিছু বলছেন আর সে খুব মনোযোগ দিয়ে তাকিয়ে আছে, কিন্তু সেই মনোযোগ শুধু আপনার কথার জন্য নয়, বরং আপনার মুখের প্রতিটি ভঙ্গি, আপনার চোখের চাহনি, আপনার ঠোঁটের নড়াচড়া সব কিছুই সে চুপচাপ পড়ে নিচ্ছে, বোঝার চেষ্টা করছে।
সে আপনার চোখে চোখ রাখতে চাইবে, আবার অস্থিরতায় চোখ সরিয়েও নেবে। এই বারবার চোখ রাখা আর সরিয়ে নেওয়ার মধ্যেই লুকিয়ে থাকে প্রেমের প্রথম ইঙ্গিত। দুই নম্বর ইঙ্গিত, মুখে এক অজানা প্রশান্তি ও গভীরতা। প্রেমে পড়লে শুধু চোখ নয়, মানুষের পুরো মুখটাই বদলে যায়। একজন বিবাহিত মহিলা যখন গোপনে প্রেমে পড়েন, তখন তার মুখে এক ধরনের অজানা প্রশান্তি আর গভীরতা চলে আসে। তার চেহারার ভেতরে বাইরে একটা পরিবর্তন আসতে শুরু করে, যা আপনি আগে কখনো দেখেননি। তার মুখে এমন একটা ভাব ফুটে ওঠে যা দেখে মনে হবে সে ভেতরে ভেতরে খুব পরিপূর্ণ। এই অনুভূতিটা আসে কারণ তার হৃদয় এক নতুন ভালোবাসার স্বাদ পেয়েছে। সে হয়তো মনে মনে এক ধরনের নিরাপত্তা আর সান্ত্বনা অনুভব করছে, কারণ সে কারোর জন্য বিশেষ অনুভূতি রাখছে, সে ভালোবাসছে। কিন্তু এই প্রশান্তির পাশাপাশি তার মুখে এক ধরনের গম্ভীর ভাবও চলে আসে। সে জানে এই ভালোবাসা প্রকাশ করা যাবে না, তাই তার মুখটা কিছুটা নিয়ন্ত্রিত থাকে। প্রেমে পড়ার আগে সে হয়তো খুব হাসি খুশি ছিল, অল্প কথাতেই হেসে উঠত, কিন্তু এখন সে আগের থেকে অনেক বেশি ভাবুক হয়ে যায়। ছোট ছোট কথায় আগের মতো প্রতিক্রিয়া দেখায় না, বরং চুপচাপ থাকে। এই যে দ্বৈত অনুভূতি, একদিকে মনের ভেতরের আনন্দ আর প্রশান্তি, আর অন্যদিকে সেটা লুকিয়ে রাখার জন্য মুখের উপর একটা গম্ভীর আবরণ, এই দুটো মিলিয়েই তৈরি হয় প্রেমে পড়া এক বিবাহিত নারীর মুখের ভাষা। এই পরিবর্তনটা খুব সূক্ষ্ম, কিন্তু আপনি যদি মনোযোগ দিয়ে খেয়াল করেন তাহলে ঠিকই ধরে ফেলতে পারবেন। বিবাহিত মহিলার প্রেম বোঝার উপায় নিয়ে ইন্টারনেটে অনেক ভিডিও থাকলেও এই ধরনের মনস্তাত্ত্বিক পরিবর্তনগুলো খুবই কমই আলোচনা করা হয়। তিন নম্বর ইঙ্গিত, হালকা লজ্জা এবং আকর্ষণের মিশ্রণ। যখন একজন বিবাহিত মহিলা প্রেমে পড়েন, তখন তার আচরণের লজ্জা আর সংকোচের একটা অদ্ভুত মিশ্রণ দেখা যায়। এই আচরণটা এতটাই স্বাভাবিক মনে হতে পারে যে অনেকে এটাকে সাধারণ ভদ্রতা ভেবে ভুল করেন, কিন্তু এর পিছনে লুকিয়ে থাকে গভীর এক আকর্ষণ। ধরুন আপনি তার সামনে কথা বলছেন, সে হয়তো আপনার কথায় লজ্জা পাবে, মাথা নিচু করে হাসবে, কিন্তু কিছুতেই আপনার থেকে চোখ ফেরাতে পারবে না। তার চোখ বারবার আপনার দিকে চলে আসবে, যদিও সে সেটা লুকাতে চাইবে। এই যে লজ্জার আকর্ষণের লড়াই, এটাই তার প্রেমে পড়ার একটা বড় লক্ষণ। তার আচরণে এক ধরনের নার্ভাসনেসও পাস করে। সে হয়তো আপনার সামনে এলে একটু থমকে যাবে, কথা বলতে গিয়ে আটকে যাবে, বা হাতে থাকা কোনো জিনিস নিয়ে নাড়াচাড়া করতে থাকবে। চুল ঠিক করা বা জামা ঠিক করার মতো ছোট ছোট কাজগুলো সে বারবার করতে থাকবে। এগুলো সবই প্রেমজনিত সংকোচের প্রকাশ। এই লজ্জার সংকোচের পেছনেই লুকিয়ে থাকে তার আসল অনুভূতি। সে আপনাকে তার মনের কথা বলতে চায়, কিন্তু সামাজিক বা পারিবারিক কারণে বলতে পারে না। এই না বলতে পারার যন্ত্রণা আর ভালোবাসার তীব্র আকর্ষণ, এই দুই মিলে তার আচরণে এক ধরনের অদ্ভুত মায়া তৈরি করে, যা শুধুমাত্র সংবেদনশীল মানুষই বুঝতে পারে। আপনি যদি দেখেন যে এই ধরনের আচরণ সে শুধু আপনার সামনেই করছে, অন্যদের সঙ্গে নয়, তাহলে নিশ্চিত হতে পারেন যে তার মনে আপনার জন্য একটি বিশেষ জায়গা তৈরি হয়েছে।
চার নম্বর ইঙ্গিত, আপনার উপস্থিতিতে তার শারীরিক ভাষার পরিবর্তন। প্রেমে পড়লে মানুষের শরীরও কথা বলে।
একজন বিবাহিত মহিলা যখন প্রেমে পড়েন, তখন আপনার উপস্থিতিতে তার শারীরিক ভাষায় কিছু লক্ষণীয় পরিবর্তন আসে। এই পরিবর্তনগুলো এতটাই স্পষ্ট যে একটু খেয়াল করলেই আপনি বুঝতে পারবেন। সবচেয়ে বড় পরিবর্তন দেখা যায় তার মুখের রঙে। আপনার সামনে এলেই তার মুখটা হঠাৎ করে লালচে হয়ে যেতে পারে। এটা হয় কারণ আবেগের কারণে তার রক্তচাপ বেড়ে যায়, যা মুখে প্রকাশ পায়। আবার কখনো কখনো তার চেহারায় এক ধরনের টেনশনও চলে আসতে পারে, কিন্তু মুহূর্তেই সেটা আবার শান্ত হয়ে যায়। এই যে মুখের রঙের পরিবর্তন, এটা তার ভেতরের আবেগেরই প্রতিফলন। এছাড়াও সে আপনার কাছাকাছি থাকার চেষ্টা করবে, হয়তো অজান্তেই আপনার দিকে একটু ঝুঁকে দাঁড়াবে, কথা বলার সময় আপনার হাত বা কাঁধে আলতো করে স্পর্শ করতে চাইবে। এই স্পর্শগুলো কিন্তু কোনো খারাপ উদ্দেশ্যে নয়, বরং এটা তার ভালোবাসার এক ধরনের প্রকাশ। সে আপনার সাহচর্য চায়, আপনার কাছাকাছি থেকে সে নিরাপত্তা অনুভব করে। তার হাঁটাচলা, বসার ভঙ্গি সব কিছুতেই একটা পরিবর্তন চলে আসে। সে আপনার সামনে নিজেকে আরও সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করে। এই সবগুলোই হলো তার শারীরিক ভাষার মাধ্যমে আপনাকে দেওয়া প্রেমের গোপন সংকেত। এই বিবাহিত নারীর গোপন প্রেম বোঝার উপায়গুলো যদি আপনি সঠিকভাবে পর্যবেক্ষণ করতে পারেন, তাহলে আপনার কাছে তার মনের কথাগুলো স্পষ্ট হয়ে যাবে। মানুষের মন সত্যি এক অদ্ভুত জায়গা। কখন কিভাবে কার জন্য ভালোবাসা তৈরি হয় তা বলা খুব কঠিন। আর একজন বিবাহিত নারীর জন্য এই অনুভূতি প্রকাশ করা আরও অনেক বেশি কঠিন। তাই তার চোখের ভাষা, মুখের পরিবর্তন আর আচরণগুলো যদি আপনি সঠিকভাবে বুঝতে পারেন, তাহলে হয়তো আপনি তার না বলা কথাগুলোও শুনে ফেলতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনার এতটুকু উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন। আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে বা আপনি যদি এই বিষয়ে আপনার কোনো মতামত জানাতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের প্রতিটি মতামতই আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। আর যদি আপনি এই ধরনের ভিডিও আরও দেখতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যান, কারণ আমরা এখানে মানুষের মন, সম্পর্ক আর জীবনের নানা জটিল বিষয় নিয়ে সহজ ভাষায় কথা বলি। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।